অতিথি আপ্যায়নে জমজমাটি আয়োজন, এলাহি খাওয়া দাওয়ার ব্যবস্থাও। আর সেই অতিথি হলেন সুপারস্টার আমির খান। গত রবিবারেই মুর্শিদাবাদের মাটিতে পা রাখেন আমির খান। গন্তব্য জিয়াগঞ্জে অরিজিৎ সিং এর বাড়ি। মঙ্গলবার রাতে ছিল অরিজিতের বাড়িতেই খাওয়া দাওয়ার ব্যবস্থা। মেনুতে ছিল ভেজ থেকে নন ভেজের নানান পদ। যদিও মঙ্গলবার রাতেই মুর্শিদাবাদ থেকে বেরিয়ে যান আমির খান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। গত রবিবারে মুর্শিদাবাদের মাটিতে পা রাখেন আমির খান। তারপর থেকে চর্চায় ছিলেন সুপারস্টার আমির। আমিরকে এক ঝলক দেখতে প্রায় প্রতিদিনই জিয়াগঞ্জে অরিজিৎ সিং এর বাড়ি আর উত্তরণের গলির সামনে ভিড় জমিয়েছিল স্থানীয়রা। মঙ্গলবার রাতেই ছিল অরিজিতের বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা। মেনুতে ছিল অরিজিতের পারিবারিক রেস্তোরাঁ হেসেল থেকে আনা ভেজ থেকে নন ভেজের নানান পদ, বাটার নান, ছোলা বাটুরা, ডাল মাখানি, পনির টিক্কা, chicken tikka, mutton tikka, mixed veg, Punjabi curry, Gopi শালগ্রামের আচার সহ আরও নানান রকমারি পদ। যদিও মঙ্গলবার রাতেই মুর্শিদাবাদ থেকে বেরিয়ে যান আমির। চরক স্কয়ার হসপিটাল, সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, সাতটি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম ক্যাথল্যাব, সিমেন্স আর্টিসান x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X-ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।